করে এম রশিদুজ্জামান মিল্লাত, আমাদের প্রিয় নেতা, আমাদের প্রিয় মানুষ, আল্লাহ প্রতিমন্ত্রী হয়েছেন। জামালপুরবাসী আজকে আনন্দিত। আল্লাহ প্রত্যেকের আনন্দকে আপনি কবুল আর মঞ্জুর করে নিন। বিশেষ করে জননেতা শামীম আহমদ সাহেব যে দোয়ার আয়োজন করেছেন, আজকের এই দোয়ার আয়োজনকে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, রশিদুজ্জামান মিল্লাত সাহেবের মরহুম পিতা নওয়াব আলী সাহেব, আল্লাহ ওনার মরহুমা মাতাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আল্লাহ ওনার ছেলে মেয়ে, ওনার বংশধর সকলকে রহমত বরকত দান করুন। আল্লাহ জামালপুরবাসীকে সার্বিকভাবে কল্যাণ দান করুন। যিনি আয়োজক, আমাদের প্রাণপ্রিয় নেতা, জননেতা শামীম আহমদ, ওনাকে নেক হায়াত দান করুন। আল্লাহ ওনাকে আল্লাহ সুস্বাস্থ্য দান করুন। ওনাকে দীর্ঘজীবী করুন। আল্লাহ মনের সমস্ত নেক উদ্দেশ্য পূর্ণ করুন। আল্লাহ, এক সময় বলা হতো ভবিষ্যতে রাষ্ট্রনায়ক, আল্লাহ আপনি আজকে ওনাকে সরকার প্রধান করে দিয়েছেন। আল্লাহ, মাননীয় প্রধানমন্ত্রী তারেক রহমান মহোদয়কে নেক হায়াত দান করুন। আল্লাহ সুস্বাস্থ্য দান করুন, দীর্ঘজীবী করুন। আল্লাহ ধর্মের জন্য, দেশের জন্য, মানব জাতির কল্যাণের জন্য ওনাকে সার্বিকভাবে কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ শহীদ জিয়াউর রহমান, ওনাকে জান্নাতুল মাকাম দান করুন। আল্লাহ দেশনেত্রী বেগম খালেদা জিয়া মরহুমা, ওনাকে জান্নাতুল ফিরদাউস দান করুন। আল্লাহ মরহুম আরাফাত রহমান কুকু জান্নাতুল ফিরদাউস দান করুন। আল্লাহ জিয়া পরিবারে যারা ইন্তেকাল করেছেন, আল্লাহ সকলকে পরকালে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করুন। আল্লাহ জিয়া পরিবারে যারা জীবিত তাদের সকলকে সুস্বাস্থ্য দান করুন, সার্বিক কল্যাণ দান করুন। আমাদের বাংলাদেশের প্রত্যেক নাগরিকের জানমালের হেফাজত করুন। আল্লাহ বর্তমান জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহ বাংলাদেশের সরকার গঠন করেছে, আল্লাহ তাদেরকে সার্বিকভাবে সাহায্য করুন, দেশের কল্যাণে সার্বিকভাবে কল্যাণে কাজ করুন। আল্লাহ জনগণের আশা প্রত্যাশা পূর্ণ করে দিন।
প্রধানমন্ত্রী হিসাবে উনি শপথ নিয়েছেন। আমাদের চেয়ারম্যান তারেক রহমান সাহেব জামালপুরের, দেওয়ানগঞ্জ, বকশীগঞ্জের আমাদের প্রিয় মুখ, প্রিয় নেতা এম রশিদুজ্জামান মিল্লাত সাহেব প্রতিমন্ত্রী হিসাবে ওনাকে নির্বাচিত করেছেন এবং শপথ নিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তার জন্য দোয়া করব, আল্লাহ যেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের দল, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার দল, আমাদের নেতা তারেক রহমানের দল, তারেক রহমানের যে জাতির সামনে 31 দফা উপস্থাপনা করেছিলেন, ফ্যামিলি কার্ড, কৃষক কার্ড, এটা যেন তারেক রহমান সাহেবের নেতৃত্বে সরকার বাস্তবায়ন করতে পারে। সবাই দোয়া করবেন আল্লাহর জন্য এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের জন্য দোয়া করবেন, উনি যাতে জান্নাতবাসী হন। আমাদের নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, উনিও যাতে বেহেশতবাসী হন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাদের নেতা তারেক রহমান সাহেবের আরেক ছোট ভাই আরাফাত রহমান কোকো, আল্লাহ যেন তাকেও জান্নাতবাসী করে। দোয়া করবেন জিয়া পরিবার বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য খুবই দরকার, প্রয়োজন। দেশের ইসলামের জন্য এই তারেক রহমান সাহেবের নেতৃত্ব অত্যন্ত জরুরি, কোনো বিকল্প নেই। সবাই দোয়া করবেন প্রাণ খুলে। এম রশিদুজ্জামান মিল্লাতের নেতৃত্বে আমরা জামালপুর জেলাটাকে সুন্দরভাবে যেন এম রশিদুজ্জামান মিল্লাতের তত্ত্বাবধানে জামালপুরের একটি উন্নয়নমূলক মডেল হিসাবে সারা বাংলাদেশে পরিচিত লাভ করতে পারে, তার জন্য খাস দিলে দোয়া করবেন। এম রশিদুজ্জামান মিল্লাত সাহেবের বাবা মা, তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তার বাবা মাকে জান্নাতবাসী করে। আমাদের বড় বড় শ্রদ্ধাভাজন ইমাম মহোদয় এখন দোয়া করবেন সবাই।